বাংলাদেশ জামায়াতে ইসলামী কর্তৃক আয়োজিত আজকে যশোর ১ শার্শা আসনে জামায়াত কর্তৃক মনোনীত এমপি প্রার্থী মাওলানা আজিজুর রহমানের নির্বাচনী প্রচারণা আনুষ্ঠানিকভাবে শুরু হচ্ছে। আর এই শুরুর ধারাবাহিকতায় আজকে মোটরসাইকেল র্যালির মাধ্যমে কিন্তু তার নির্বাচনী প্রচারণা আনুষ্ঠানিকভাবে শুরু করছেন। আপনারা দেখতে পাচ্ছেন যে ইতিমধ্যেই শার্শা যে বলফিল্ড, সেখানে কিন্তু অনেকগুলো মোটরসাইকেল অলরেডি বলফিল্ড পরিপূর্ণ হয়ে গেছে লোকে। আর বলফিল্ড ছাড়িয়েও কিন্তু এখন রাস্তায়, মেন রাস্তার মধ্যেও কিন্তু লোকে লোকারণ্য। এখনো হাজার হাজার মোটরসাইকেল কিন্তু অলরেডি এখানে আমরা দেখতে পাচ্ছি যে আছে এখানে। তবে আজকে কত র্যালি হতে পারে আমরা যতটুকু শুনতে পেরেছি যে প্রায় ৫,০০০ মোটরসাইকেলের র্যালি। আজকের ইতিহাস, আসসালামু আলাইকুম, নতুন ইতিহাস তৈরি করতে যাচ্ছে শার্শা উপজেলা। বাংলাদেশ জামায়াতে ইসলামীর শার্শা উপজেলায় যথেষ্ট প্রভাব আছে, সেটাই কিন্তু আমরা জানি। আর সেই জানার ধারাবাহিকতায় আজকে কিন্তু আমরা সেটা দেখছি। আপনারা দেখতে পাচ্ছেন যে হাজার হাজার নেতাকর্মী উপস্থিত হয়েছেন আজকে মাওলানা আজিজুর রহমানের মোটরসাইকেল র্যালিতে উপস্থিত হয়েছেন।
গাড়ি এখনো
আপনারা দেখতে পাচ্ছেন যে এত লোকে লোকারণ্য হয়েছে যে রাস্তা অলরেডি ব্লক হয়ে গেছে।
ঠিক আছে ভাই, এদিকে আমাদের দিকে
যানবাহন চলাচল প্রায় বন্ধ। প্রধান যে সড়ক সেটা কিন্তু অলরেডি ব্লক হয়ে গিয়েছে। আপনাদেরকে যদি দেখাই হাজার হাজার মোটরসাইকেল, আমরা যতটুকু জানতে পেরেছি যে এখানে প্রায় ৪-৫ হাজার মোটরসাইকেল কিন্তু এখানে মোটরসাইকেলের র্যালি কিন্তু শুরু করছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী শার্শা উপজেলা।
ভাই গাড়ি গাড়ি
তবে অনেক মানুষ আমরা দেখতে পাচ্ছি, অনেকে হাত নেড়ে আমাদেরকে অভিবাদন জানাচ্ছেন, তারা তাদের মনের বিষয় কিন্তু জানাচ্ছেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা দেখতে পাচ্ছি যে শত শত মোটরসাইকেল অলরেডি।
অনেক অনেক মোটরসাইকেল আজকে উপস্থিত হয়েছে। আমরা যেটা জানতে পেরেছি যে আজকে ইতিহাস তৈরি করতে যাচ্ছে শার্শা উপজেলা জামায়াত ইসলামী। যে র্যালি, যেই লোক, যেই জনসমুদ্র এখনো পর্যন্ত দেখেনি শার্শা উপজেলা। আল্লাহ জানে।
তারপর অবশ্যই ইনশাল্লাহ আমরা যাবো, আমরা পৌঁছবো ইনশাল্লাহ।
তো যাই হোক, আপনারা দেখতে পাচ্ছেন যে যশোর যে মেন সড়ক, যশোর বেনাপোল মেন সড়ক, এটা অলরেডি কিন্তু ব্লক হয়ে গিয়েছে।
গাড়ি কেউ যেন না বলা পর্যন্ত টানবেন না, ওই থাকবে, টানি চাপার চেষ্টা কেউই করবেন না, যেহেতু মানুষের যাতায়াতের অসুবিধা হচ্ছে।
শার্শা উপজেলার জামায়াত কর্তৃক আজকের যে জনসমাবেশ,
আজকের আবার বাচ্চাদের
সেটা কিন্তু অলরেডি লোকে লোকারণ্য হয়ে গিয়েছে। ভাই ভালো আছেন ভাই? অনেক মানুষ, অনেক জনসমুদ্র
বর্তমানে বৃত্তি পরীক্ষা আছে, এদের একটু আপনাদের হেল্প করতে হবে অবশ্যই, যেহেতু কারোর অসুবিধা করে তো র্যালি করা যাবে না।
দেখতে পাচ্ছেন যে অনেকটা সুশৃঙ্খলতার সাথে কিন্তু
সবাই একটু রোডটা ক্লিয়ার করে দিয়ে দেওয়া করে
অনেকটা ক্লিয়ার করছেন স্বেচ্ছাসেবকরা। যেটা বলছিলাম সেটা হচ্ছে যে শার্শা উপজেলায় জামায়াত ইসলামীর এ ধরনের প্রোগ্রাম ইতিপূর্বে হয় নাই।
সবাই আসুক, তারপরে আমাদের সবাই কি ভাই, কেউ যেন ভাই প্লিজ উল্টো পাল্টা না যায়। রোড আমরা ক্লিয়ার করার চেষ্টা করছি, আপনারা একটু ধৈর্য ধরেন।
অলরেডি আমরা দেখতে পাচ্ছি যে
আইন অনুযায়ী যান ভাই, একটু ক্লিয়ার হয়ে গেছে, ক্লিয়ার তো ইনশাল্লাহ হয়ে গেছে। দেখছি সিঙ্গেলে যান ভাই, সবাই সিঙ্গেলে যান, সবার চলাচলের সুবিধা হয়ে যাবে।
রাস্তা ক্লিয়ারের জন্য স্বেচ্ছাসেবকরা আপ্রাণ প্রচেষ্টা চালাচ্ছেন
সিঙ্গেলে যান, কেউ নিয়ম অমান্য করি না ভাই,
এবং আমরা যেটা দেখছি
সবাই সিরিয়ালে যায় ভাই। বামের গাড়িগুলো যদি আপনার সামনের গাড়ি টান দেয়, আপনিও টান দিয়ে অসুবিধা নেই, কিন্তু ডানি ঢুকে কেউ আগে ওঠার চেষ্টা করেন না ভাই।
লোকে লোকারণ্য হয়ে গেছে।
আমাদের এই যে মোটরসাইকেল ভাই, আপনি একটু হালকা চাপায় রাখেন, যাতায়াতের অসুবিধা।
ভাই চাপাইছে কথা বলেন।
রোডের সাইডে আমাদের র্যালির কোনো গাড়ি যেন না থাকে।
আসসালামু আলাইকুম, কেন আসছেন আজকে?
ওয়ালাইকুম আসসালাম। জামাত ইসলামের মোটরসাইকেল র্যালির জন্য আসছি। শার্শা থানায় ১ নম্বরে থাকবে। বেনাপোল থেকে ইনশাল্লাহ আমরা ইসলামের পতাকা উড়াইয়ে সংসদে যাব, এই দাবি নিয়ে আসছি আমরা ইনশাল্লাহ।
আজকে কি উপলক্ষে আপনাদের মোটরসাইকেল র্যালি?
আমাদের মনোনীত প্রার্থী যিনি মাওলানা আজিজুর রহমানকে আমরা ফুলের মালা দিয়ে সংসদে পাঠাবো, এই জন্য আমরা মোটরসাইকেল র্যালি করতেছি ইনশাআল্লাহ।
র্যালি করতেছি
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার।
যেটা বলছিলেন যে কর্মীদের মধ্যে যে উচ্ছ্বাস, সেটা তারা কিন্তু প্রকাশ করছেন এবং তারা বলছেন আজকে কিসের জন্য আসছেন আপনারা, কি উপলক্ষে র্যালি আপনাদের?
জি,
জামাত ইসলামী আমাদের দাঁড়িপাল্লা মার্কেট ভোট নির্বাচনের জন্য আসছে।
নির্বাচনী প্রচারণা আপনারা আসছেন, যে উনি যেটা বলছিলেন যে নির্বাচনী প্রচারণা আসছেন আর অনেক মানুষ। আপনি কিসের জন্য আসছেন?
আমি জামাতের র্যালিতে আসছি, দাঁড়িপাল্লার।
দাঁড়িপাল্লাতে আসছেন। জি, যেটা বলছিলাম যে হাজার হাজার নেতাকর্মী, মোটরসাইকেল, সাথে সাথে বিভিন্ন যানবাহন আছে, যেটার মাধ্যমে কিন্তু আজকে র্যালিতে তারা সংযুক্ত হতে চাচ্ছেন। আমরা যেটা বলছিলাম যে বলফিল্ড এখনো কিন্তু হাজার হাজার মোটর সাইকেলে কিন্তু পরিপূর্ণ হয়ে গেছে। অলরেডি মেন রোড এখান থেকে শার্শা থেকে কামারখালী মোড় যেটা, সেখান থেকে শুরু করে সামনে পর্যন্ত সব জায়গায় কিন্তু মানুষের উপচে পড়া ভিড় সেটা কিন্তু দেখতে পাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন বল ফিল্ড অলরেডি কানায় কানায় পরিপূর্ণ হয়ে গেছে। ভাই কি অবস্থা? ইসমাইল,
লাঠি
আপনারা দেখতে পাচ্ছেন। আজকে আপনারা কিসের জন্য আসছেন?
আমরা বাংলাদেশ জামাত ইসলামের যে একটা শার্শার একটা মোটর সাইকেল এবং প্রাইভেট কার একটা র্যালি আছে, আমরা প্রায় 4-5 হাজার লোককে নিয়েই এই র্যালিটিকে সম্পাদন করতে যাচ্ছি।
কি উপলক্ষে আপনাদের র্যালি?
এটা হচ্ছে নির্বাচন উপলক্ষে মানুষদেরকে অ্যাওয়ারনেস করবার জন্য, যে মানুষ জানুক যে বাংলাদেশের নির্বাচন হচ্ছে, 17 বছর ভোট দিতে পারেনি মানুষ, আল্লাহ পাকের ইচ্ছা একটা ভোটের পরিবেশ সৃষ্টি হয়েছে, মানুষদেরকে আমরা একটা অ্যাওয়ারনেস করবার জন্য আমরা মোটামুটি এই র্যালিটা দিচ্ছি ইনশাআল্লাহ।
আপনি কিসের জন্য আসছেন?
আমরা দাঁড়িপাল্লার মিছিলে আসছি।
দাঁড়িপাল্লার মিছিলে কেমন সাড়া পাচ্ছেন বা কত মোটরসাইকেলের আয়োজন আপনাদের?
আলহামদুলিল্লাহ, আমাদের জনসম্মত দেখতে পাচ্ছেন যে রোডের কি অবস্থা, খুবই ভালো। এখানে অনেক সমর্থন আমাদের আসছেন, যা আমরা আল্লাহর কাছে শুকরিয়া।
জি,
জামাত ইসলামের জোয়ার লেগেছে,
জ্বর লেগেছে? কিভাবে বুঝলেন জ্বর লাগছে?
এই না দেখলেই তো বোঝা যাচ্ছে।
দেখলে বোঝা যাচ্ছে। আচ্ছা, যে ওনারা যেটা বলছিলেন যে জামাত ইসলামের গণজোয়ার তৈরি হয়েছে, সেটা ওনারা বলার চেষ্টা করছিলেন। আমরা যেটা আপনাদেরকে দেখাচ্ছি অলরেডি সেটা হচ্ছে যে পরিপূর্ণ রাস্তা কিন্তু পরিপূর্ণ হয়ে গেছে। শার্শা বলফিল্ড সেটাও কিন্তু পরিপূর্ণ। স্বেচ্ছাসেবকরা আছেন, তারা তাদের দায়িত্ব পালন করছেন। কিন্তু বেনাপোল থেকে আগত এবং উত্তর শার্শা থেকে যারাই এসেছেন সবাই কিন্তু অলরেডি রোডে আছে। আর বিভিন্ন এলাকা থেকে তারা কিন্তু এখনো পর্যন্ত মাঠ কিন্তু লোকে লোকারণ্য হয়ে যাচ্ছে।
অন্তত একজন করে আমাদের ভাইদের নিয়ে নেবে।